আমি এখন যে রাস্তাটি দেখাচ্ছি এটি একদম যমুনা নদীর তীরবর্তী কাছার দিয়ে রাস্তাটি বেঁধে দেওয়া হয়েছে, নতুন রাস্তা করা হয়েছে। আর এখানে শুষ্ক মৌসুমে যে অবস্থাটা সেটি তুলে ধরার চেষ্টা করছি। এখান দিয়ে একজন মানুষই যাওয়া খুব কঠিন, তবে আমরা দুইজন গাড়িতে ছিলাম, খুব কষ্ট করে আমি আমাদের গন্তব্যে যাওয়ার জন্য খুব প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। তবে আমরা আমাদের ভিডিওর সর্বক্ষণ আপনারা থাকেন। যমুনা নদীর তীরবর্তী যে রাস্তাটা রয়েছে কী অবস্থা শুষ্ক মৌসুম সেটি আপনাদেরকে দেখাবো। মূলত আমাদের গন্তব্য হচ্ছে যমুনা নদীর তীরবর্তী তিন নদীর মোহনায় আমরা যাব। আর সেখানে গিয়ে আপনাদেরকে তিন নদীর মোহনার যে সৌন্দর্যটা রয়েছে সেটি তুলে ধরবো। আর বিষয়টা হচ্ছে যে যখন শুষ্ক মৌসুম থাকে এই রাস্তাতে যাতায়াত করা খুবই দুষ্কর। আর যদি বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার ফলে রাস্তাটা একটু ভালো হয়। আর তবে এখন যে অবস্থাটা রয়েছে অত্যন্ত খারাপ। আর রাস্তার পাশ দিয়ে আপনারা নদীর তীরবর্তী অঞ্চলটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এত সুন্দর মানে বিকালের দিকে এত সুন্দর লোক ধারণ মানে ভিউ আসে যা আপনার মনকে প্রফুল্ল এনে দিবে। আর নদীতে সারি সারিবদ্ধভাবে মূলত অনেক নৌকা বেঁধে রাখা হয়েছে, অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর প্রচণ্ড বাতাস ছিল, আমরা যেদিন এদিক দিয়ে যাচ্ছিলাম প্রচণ্ড বাতাস ছিল। আর গন্তব্যটা হলো তিন নদীর মোহনায় আমাদের সরিষাবাড়ির যে পলাশ কাকা রয়েছে, পলাশ কাকা সেখানে একটি বাগান বাড়ি তৈরি করেছেন, সেই বাগান বাড়িতে যাব। আর ঈদের পরের দিন সেখানে অনেক লোকদেরকে এনে ঈদ আনন্দ উৎসব পালন করা হয়। আর সেই ঈদ আনন্দ উৎসব পালনের সময় আমাদেরকে আমন্ত্রণ জানা হয়, সেখানেই যায়। আর মূলত হচ্ছে এখান থেকে বেটুয়াঘাট কাছাকাছি হয় এই রাস্তা দিয়ে। আর বেটুয়াঘাটে যাওয়ার অন্য একটা রাস্তাও রয়েছে, সেই রাস্তা ধরে 2টার উপরে বাজে আমাদের লিটন কাকার আমন্ত্রণে সে পলাশ নগরী দেখার জন্য যাচ্ছি। তো এর আগেও আমি এসেছি, তবে রাস্তা এরকম ছিল না। তবে এইবারে রাস্তার অবস্থা খুবই খারাপ। তবে খুবই সুন্দর বাতাস, এই গাছগুলা দেখলে বোঝা যাচ্ছে প্রচন্ড বাতাস। ওইটাই মনে হয় ওই যে এইটা লাগানো, ওইটাই তোমারই না বেটুয়া ঘাট?
হুম। হ্যাঁ, ওই যে টাওয়ার নেল গুছা দেখা যাইতেছে না, ওই লাইন, ওটা হলো কারেন্টের লাইন পার করছে।
তিন নদীর মোহনায় আমরা এখনো অবস্থান করতেছি। তবে সন্ধ্যার দিকে খুবই সুন্দর মনোরম দৃশ্য ধারণ করবো ইনশাল্লাহ, আপনাদেরকে এই ভিডিওর পরবর্তী ভিডিওতে দেখাবো সুন্দর মনোরম দৃশ্য।
মূলত আমরা যাচ্ছি পলাশনগরে দেখার জন্য, আর পরবর্তীতে যাব হচ্ছে ভেটুয়াঘাট। এই রাস্তা ধরে ভেটুয়াঘাটে যাওয়া যায়, আর ভেটুয়াঘাটে যাওয়ার বিকল্প রাস্তা রয়েছে, সেটা অত্যন্ত সুন্দর একটি রাস্তা। ওই গাড়ি দেখা যাচ্ছে, সেখানে একটা গাড়ি রয়েছে, মাইক্রো। ঠিক কিভাবে এখানে আসলো?
ওরা মনে হয় ঘুরতে আইছে।
কেমনে আসলো আমার তো ধারণার বাহিরে। তিন নদীর মোহনা অত্যন্ত সুন্দর একটি জায়গা। এই বাড়িটা আমি এর আগে যখন আসছিলাম তখন বাড়িটা ছিল না।
আমি তো 2 বছর পরে এলাম।
কেমনে কি এরা কেমনে আসলো? হ্যাঁ, এই যে
এরা মনে হয় ইনভার্টার।
এই যে হচ্ছে পলাশনগরীর পলাশ বাগান। আচ্ছা, অজপাড়া গায়ে মাইক্রো, সামনে দাঁড়াও, দাঁড়াও।
ভিডিও করে।